এখান থেকে 13 থেকে 19 কারা কারা আছে? 13 থেকে 19-এর সাউন্ড হয়, সাউন্ড হয় এরকম এরকম ভাবে না। 13 থেকে 19 বয়সটা হচ্ছে আওয়াজের বয়স। আমি যেই কথাটা বলার চেষ্টা করতেছি তোমাদের সবাইকে, পৃথিবীর ম্যাপের কোন জায়গায় আছো কিচ্ছু আসে যায় না এখন। আবারও তোমাদেরকে বলি, যারা ইয়াং এখানে 13, 14, 15, 16 ভাবতেছো আমি তো সিংড়া, আমি তো নাটোর, আমি কি পারবো, আমি তো এখনো বডি স্প্রে ব্যবহার করতে পারি না, আমার তো জামাটা লুজ, আমার তো টাকা নাই, কি হবে, আমি তো চুলের স্টাইল পারি না। এই কথাগুলো প্রথমে মনে হয় আমাদের, আমি তো গরিব, এটা কি হবে, ঢাকার ছেলেপেলে কি সুন্দর করে ইংরেজি বলে, বাপরে বাপ। এইখানে সফল যারা কেমন তারাতে আজকে এমন অনেকজন আছে এখানে, police officer, army officer, doctor, lawyer, সরকারি কর্মকর্তা, এমন অনেক আছে তোমাদের এই মাটি থেকে গেছে, গেছে না? 13 থেকে 19 এইভাবে কথা বলে না, 13 থেকে 19 অনেক চিৎকার করে কথা বলে, গেছে? এই তো এইভাবে কথা বলতে হবে। 13 আর 19-এ যদি এরকম করে কথা বলো তাহলে আমাদের বয়স হলে তো একদম এভাবে এভাবে আসতে হবে। আমি চাই আগামী 5-7 মিনিট আমি যতক্ষণ কথা বলবো ইচ্ছা মতো চিল্লাবা। আমি জানি তোমরা রাতে ওই গান শোনার জন্য চিল্লানোটা অফ করে রাখছো। আমি একটা কিছু কথা বলি, 13-19-এর যারা আছো, আমার নাম সোলাইমান সুখন, আমার বয়স, আচ্ছা এটা না বলি, হ্যাঁ দেখা বোঝা যায় না। আমি এখনো এটা অনেক জায়গায় বলেছি, একটু উদাহরণ দেই, যেহেতু আজকে মন্ত্রী মহোদয় ডেকে এনে এত বড় উঁচু একটা স্টেজে বসাইছে, তার মানে আমি বোধহয় কিছু একটা করছি লাইফে, নাহলে তো ডাইকা নিয়ে ঢাকা থেকে আবার প্লেনে করে নিয়ে আসছে, আনার কথা না। পৃথিবীতে একটা জিনিস মনে রাখবা, বিনা পয়সায় কিছু হয় না। তুমি কিছু দিলে তারপরে তুমি কিছু পাবা। এটা সবচেয়ে আমাদের সবার মন খারাপ হয়ে যায়, আমাকে ডাকলো না কেন, আমাকে সম্মান দিল না কেন, আমাকে ট্যালেন্ট পুলে বৃত্তি দিল না কেন, কারণ তুমি ভালো একটা খাতা জমা দিতে পারো নাই, এই জন্যে। আমি আবারও ব্যাক করি, আমি সোলাইমান সুখন, আমার কৈশোর পর্যন্ত 16-17 বছর পর্যন্ত ঈদে যদি আমি প্যান্ট নিতাম তাইলে আমার ভাই জামা নিতে পারবে, এইরকম পরিবার থেকে আমি উঠে আসছি। আমার বাবা ছিলেন আর্মির একজন সার্জেন্ট, যেটাকে আমরা হাবিলদার বলি। আমরা ছিলাম 5 ভাই বোন। সে অবস্থা থেকে আল্লাহর রহমতে এখন অনেক ভালো জায়গায় আছি। এই গল্পটা ছোট্ট করে একটু বলবো। আমি নর্মাল বিভিন্ন জায়গায় পড়াশোনা করছি। গাড়ির সিট বেল্ট কেমনে বাঁধতে হয় সেটা আমি আসলে 18 বছর পর্যন্ত জানতাম না। গাড়ির সিট বেল্ট এদিক থেকে টাইনা এনে এদিকে বাঁধতে আমি জানতাম না। আমি জানতাম না ওই পারফিউমের নাম কি, এগুলো জানতাম না। এখন আমি একটা জিনিস জানতাম, একমাত্র জ্ঞান অর্জন করলে, একমাত্র পরীক্ষার রেজাল্টগুলো ভালো করলে সামনে কোনো না কোনো ভাবে আমার জীবনে পরিবর্তন আসতে পারে। এখানে পরীক্ষার রেজাল্ট ভালো কার কার? আমি আওয়াজ শুনতে চাই, 13 থেকে 19 আওয়াজ শুনতে চাই ভালো ছাত্রছাত্রীদের। এখানে প্রত্যেকে ভালো ছাত্রছাত্রী, আমি জানি, আমি আজকে লিস্টে পড়েছি। পলক ভাই প্লেনে আসতে আসতে বলছিল যে এত ছেলে মেয়ে, এত কৃতি সন্তান, আমি কিভাবে ছবি তুলবো একসাথে, আমার তো পুরো মাঠ লাগবে। সিংড়ার মতো একটা জায়গায় এতগুলা মেধাবী ছেলে মেয়ে তৈরি হচ্ছে। একটা সাজেশন তোমাদের সবার প্রতি যারা তরুণ এখানে, যখনই চিন্তা করবা, এনি টাইম, তোমার বয়স 14, তুমি একভাবে চিন্তা করবা যে আমি আমার বয়স 14, নিউ ইয়র্কের একটা 14 বছর, আমেরিকার একটা 14 বছরের ছেলের সাথে যদি আমি 1 ঘন্টা কথা বলি, ও জিতবে নাকি আমি জিতবো? এই স্টাইলে যদি যেতে পারো তাইলে তুমি একটা কিছু হওয়ার চান্স থাকে। না, অনেক আগে বলতে পারবো না ভাই, কেন আমেরিকার ছেলেটা কি দেখে? ও যা দেখে তুমিও তাই দেখো। ইন্টারনেট আছে না? আমি তোমাদের শেখ কামাল ডিজিটাল ল্যাব দেখে আসছি, আমি জানি এই আমতলা ইন্টারনেটের কারণে ছেলে পেলে এসে বসে বসে কাজ করে, আমি জানি এটা। আমেরিকার ছেলেটা যে ইন্টারনেট ইউজ করতেছে, তুমি একই ইন্টারনেট ইউজ করতেছো না? কে কে আওয়াজ না ভাইয়া, আমি তো ইন্টারনেটে খালি গান দেখি আর একটু ফেসবুক করি, তাইলে হবে না। আবারও একটু বলি কিছু কিছু বেসিক জিনিস। আজকে এই প্রোগ্রাম নাচা গানা শেষ হয়ে সবাই চলে যাওয়ার পরে বাসায় যাবা, শাওয়ার নিয়ে ঘুমানোর আগে একটু দাঁড়ায় বলবা, একটা লোক আসছিল কালো করে ভাঙ্গাচোরা, দেখা তো খুব একটা ভালো মনে হলো না, বাট উনি একটা কথা বলছে, আমি যদি নিজেকে পৃথিবীর যে কোনো মহাদেশের 14-15 বছর একটা ছেলে বা মেয়ের সাথে সমান সমান দাঁড়ায় 1 ঘন্টা কথা বলার মতো ক্যাপাসিটি না থাকে, তাহলে আমি আর অনেক পিছায় আছি। এই সাহস কার কার আছে? আমেরিকার একটা ছেলের সাথে 1 ঘন্টা, আয় বাবা তোর সাথে আলাপ করি, আয় তোর একটু চলন বিলের স্টাইল শিখায়, আয়, এটা কে কে করতে পারবে? নাকি উল্টা, ওরে বাবা আমেরিকা, ওরে বাবা ঢাকা, বনানী, দৌড় দিয়ে উল্টা দিকে, এইসব না। ফুল কনফিডেন্স সহ যখন আগাবা, প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক, ব্যবসা হোক, বিদেশের স্কলারশিপ হোক, সব দৌড়ায় দৌড়ায় তোমার কাছে আসবে। বাট তুমি বলছো ভাই আমি সব চাই, কিন্তু টাইম দিতে না ভালো লাগে না, ইংরেজি বই পড়লে উল্টা দিকে দৌড় দেই, বাংলা দেখলে এদিকে দৌড় দেই, অঙ্ক বই দেখলে খাটের তলায় ঢুকে যাই, তাহলে তো হবে না, জীবনটা কেটে যাক এইভাবে আমতলায় বসে বসে, এটা করলেও হবে না। আমার পেছনে একজন কৃতি লোক বসে আছেন, এই যে ইয়াং ছেলে, হ্যান্ডসাম, পুরো নায়ক বানানো যাবে না? যাবে? সে আইবিএ বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে, অনেক পারিবারিক ব্যাকগ্রাউন্ড, চাইলেই সে আমেরিকার লন্ডনের যে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়তে চলে যেতে পারতো, যায় নাই। তোমাদের সবার জন্য স্কুল বানায় কাজ করতেছিল, আজকে সেই ইউনিভার্সিটি তারা ডাকে, একটু আসবেন, 15 দিন একটু টাইম দিবেন। পৃথিবীর টপ 5 ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটি ওনাকে চাচ্ছে, আপনি কি একটু আসবেন, আমাদের সাথে একটু কথা বলবেন? কত বয়স ওর? 24 হবে। এই বয়সে পৃথিবী মাথায় ফেলতেছে, সবাইকে ছাড়াই যাচ্ছে। এইরকম স্বপ্ন এখানে কে কে দেখো? কে দেখো? সাউন্ড। তোমরা আজকে হয়তো ওখানে বসে আছো, এখানে আসতে পারছো না, এমন কিছু করবা, এই যে এখানে যারা বসে আছেন মান্যগণ্য, ওনারা এসে জিজ্ঞেস করবে, এই শহরে আসার পর পর জিজ্ঞেস করবে, ও কোথায়, ওর কি অবস্থা, ভালো আছে? ওনারা যাতে তোমার ডেকে ডেকে নিয়ে যেতে চায়। আবার মনে রাখবা, এমনি এমনি কেউ কাউকে ডাকে না। আইদার তোমার মনে করো না ভাইয়া আমি এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে যাব, তাহলে সেই রকম হইতে হবে চেহারা ছবি, যাতে হলিউডের কেউ দেখলো বলে ওরে বাপরে বাপ কোথেকে আসছে। আমি অলরেডি একটু দেখছি একটু আগে, ওর নামটা আমি ভুলে গেছি। আবার মনে করো তুমি ভালো পড়াশোনা করতে হবে, এমন ভাবে পড়াশোনা করবা জাফর ইকবাল স্যার থেকে শুরু করে যারা আছে ম্যাথমেটিশিয়ান, সায়েন্টিস্ট যারা, তারা ডাকবে নাটোরের একটা ছেলে বোধহয় এই প্রোগ্রামটা সলভ করে ফেলছে, এই প্রবলেমটা, নাসা থেকে যাতে তোমাকে ডাকে। ভাইয়া নাসার কি প্রবলেম এটা আমি কেমনে বুঝবো? ইন্টারনেট সব আছে। আমার লাস্ট সাজেশন যেটা তোমাদের প্রতি সবার প্রতি থাকবে, আমরা যারা একটু দূরে থাকি, আর্থিকভাবে যারা একটু খারাপ থাকি, তাদের মধ্যে একটা হীনমন্যতা তৈরি হয়, আমি কি পারবো?
তোমার কাপড়ে চোপড়ে ড্রেসে কিচ্ছু আসা যায় না। তোমার আসল স্মার্টনেসটা কোথায় কে বলতে পারবে? মাথার ভেতরে। আমাকে সবাই একটু শুনুন, আসল স্মার্টনেস কোথায়? মাথার চুল স্টাইল করে কাটলে কি স্মার্ট হয়ে গেলাম? মাথার ভিতরে জিনিস থাকলে তুমি স্মার্ট হবে। আমি আবারও তোমাদের সবার প্রতি এখানে বলবো, যার যেই বইগুলো আছে, মনে করো আচ্ছা আমি ক্লাস 9-এ পড়ি, এই 10টা বই এভাবে তাকাবা, 10টা বই দেখি তো, দে তো, এই শেষ, রাখ রাখ। ফিনিশ করে পড়ানোর আগে টিচারের সাথে ওইটা নিয়ে তুমি উল্টা কনসাল্ট করবে, স্যার 14 নম্বর চ্যাপ্টারের ওই থিওরিটা আইসল্যান্ডের একজন দিছিল, বাট আমার মনে হয় আমি এর থেকে একটু ভালো একটা জিনিস চিন্তা ভাবনা করছি, শুনবেন নাকি? এই লেভেল আলাপ করবা। না না না, আমরা কি আলাপ করি? বই কেনাকে লেখছে, যা লেখছে ঠিকই লেখছে, ওকে। নো, প্রত্যেকে এখানে একটা জিনিস মনে রাখবা, কেন জিজ্ঞেস করবা সবকিছুতে। পাতায় লিখে দিচ্ছে, বই লিখে দিচ্ছে, কেন এটা কেন করছে? যেটারই কেন উত্তর পাবা না, ওটা নিয়ে তাল গাছ জাম গাছে ঘুরতে থাকবা, চিন্তা করতে থাকবা যে কেন। এটাও জিজ্ঞেস করবা যে এখানে একজন লোক দাঁড়ায় এসে এরকম এরকম করে কথা কেন বলতেছিল, কারণ এভাবে কথা না বললে তোমরা মনোযোগ দিতা না। আমি যদি বলতাম সুধী আজ আপনাদের সামনে আমি দুটি কথা বলবো, তাহলে তোমরা বলতা ঠিক আছে, ওকে ওকে বাই, এই ফেসবুক বাইর কর। সবকিছুর কেনটা যখন বুঝতে শিখবা তখন সবকিছু তোমাদের কাছে অনেক ক্লিয়ার হবে। এখন থেকে কি জিজ্ঞেস করবা? কেন। এখন থেকে যেখানে কথা হবে, যেই রচনা লিখবে, যেই পরীক্ষায় যাবে, যেই জিনিস করবে, কেনটা খুব ক্লিয়ারলি বুঝবে। ওকে কেন পাত্তা দিচ্ছে, আমাকে কেন দিচ্ছে না, আমার কি করা উচিত। ওকে, বেসিক কিছু জিনিস বলি। ইউনো স্যার বলে গেছেন খুব চমৎকার করে, 13 থেকে 19-এ অনেক রকম ওই যে রঙিন চশমা মনে হয়, হেভি। এক সকাল দুপুর বিকেলবেলা একটু চুলটা আশ্রয় বেরোলাম, ফুরফুরা বাতাস, নিজেকে দেখবা সিনেমার হিরো এরকম করে উঠতেছে মনে হয়। পাশ দিয়ে একজন মেয়ে যাচ্ছে, একটা বাজে কথা বলে দিলা, স্মার্টনেস না। এই বয়সে প্রত্যেকটা ছেলেকে বলবো কোনোদিন যেন ইভটিজিং এর মতো একটা বাজে জিনিস তোমার মাথা থেকে বের হয় না। একটা রিয়েল পুরুষ, একটা রিয়েল ছেলে স্মার্টনেস দেখানোর জন্য কখনো কাউকে উত্ত্যক্ত করে না। তোমাদের এই এলাকার প্রত্যেকটা মেয়ে যেন স্মার্টলি নির্ভয়ে পড়াশোনা হাঁটাচলা করতে পারে, সেটা ছেলেদের দায়িত্ব। তোমাদের করতে পারবে তোমরা? এইটা হচ্ছে 1 নাম্বার স্মার্টনেস। 2 নাম্বার কি করছি? ভাই সরি, আসতেছি। কেন? এটা একটা। দ্বিতীয় হচ্ছে ভাই পরীক্ষার প্রশ্ন অনেক টাফ, কি করবো এইসব না।
যেটা দিতে চাও, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, মেট্রিক, যাই দিতে চাও, গত 10 থেকে 15 বছরে ওরা কি প্রশ্ন করছে, কেন করছিল, কোনটা কঠিন ছিল, কোনটা টাফ ছিল, সব পড়াশোনা শেষ করে তারপরে বলবো আচ্ছা দেখি এই বছর কি আসে। তুমি এই বছরই প্রিপারেশন না নিলে গত 10-12 বছরের কিছু জানো না, তাহলে কেমনে হবে? আচ্ছা আরেকটা, আচ্ছা ঢাকা শহরে বাংলাদেশ ইংরেজি শুনতেছি খুব ভালো চলে, ইংরেজিটা একটু শিখতে হবে, কি করা যায়? আল্লাহ ঢাকায় তো যাইতে পারি নাই, কোচিং করতে পারবো না, ইংলিশ স্পোকেন ইংলিশ করি নাই, কেমনে করবো? ইন্টারনেটটা কেন আছে? গুগলে ফেসবুকে আরেকজনের দোস্তের ছবিতে গিয়ে চমৎকার হয়েছে আপা আপনার ছবিটা ভালো, এগুলো না লিখে ভালো ভালো করে জিনিসপত্র দেখা শুরু করো। এখানে ইংরেজিতে ভালো কয়জন? আর যদি কোনো কিছু না, এই হাত তোলা নেই কেউ, এই কেউ হাত তোলা নেই, ইংরেজিতে ভালো কয়জন? আমি হ্যালো বলবো, ইংরেজিতে হ্যালো উত্তর দিবা, সবচেয়ে সহজ ইংলিশ, হ্যালো। এই তো। আর যদি কোনো কারণে কোনো পড়াশোনা নিয়ে ঝামেলা হয়, এই পেছনে কে বসে আছে? 10 মিনিট স্কুলের আয়মান সাহেবের স্কুলে সব পাওয়া যায়, কোথাও যাইতে হবে না। আমি যদি এখন কেমিস্ট্রি পড়তে চাই, খালি এটা বের করে এই যে শেষ। এই কাজটাই 99% ছেলে মেয়ে করে না, কারণ জিনিসটা অনেক সহজ মনে হয়, আচ্ছা কালকে করব, পরশু করব, এই করতে করতে দেখে বয়স 45 হয়ে গেছে, বাকি বন্ধু বান্ধব এইখানে চলে গেছে, আমি এখনো কি হইল। সো এই জায়গাটা তোমাদেরকে একটু চেষ্টা করতে হবে। আর ফাইনালি আরেকটা কথা বলি, একটা জিনিস, যারা 13 থেকে 19, বাবা মাকে সম্মান করবা। একটু বয়স হইলে একটু লাল নীল জামা পরলে মনে হয় আব্বা বোঝো না তুমি, ধর তোমাকে বয়সে ধর, নো, আব্বা আম্মা বুঝে বইলাই তুমি আজকে এখানে আসছো। 18-19 বছর বয়সে যখন মনে হবে যে এরকম এরকম, এটা বাদ দিয়ে একটু ঠান্ডা মাথা, আব্বা কেন বললো না যাইতে ওর সাথে, আব্বা কেন ওইটা করতে বললো, আম্মা কেন বললো, এই সম্মানটা করবা। করবা? এই না, বাপ্পার জন্য চিল্লায় পাগল হয়ে যাওয়ার কথা, করবা? এই যে এটা হচ্ছে কথা। ফাইনালি আমাদের বলার কিছু নাই অ্যাকচুয়ালি, তুমি যা চাও জানতে তার সবকিছুই আমাদের যে আইসিটি প্রতিমন্ত্রী ওনারা অনেক কিছু করছেন, ডিজিটাইজেশন করছেন, ইন্টারনেট, কম্পিউটার, ল্যাপটপে সব আছে। আপনি যা দেখতে, আমাকে যে কেউ বলেন ভাই আমি আজকে আলু ভর্তা রান্না করবো, আছে। ভাই আমি আজকে বিসিএস এর পরীক্ষা দেবো, ওইটাও আছে। ভাই আমি আমেরিকা যাই পিএইচডি করবো, ওইটাও আছে ওখানে দেওয়া। তোমাকে জাস্ট খুঁজে বের করতে হবে। আমাকে দেখুন কেউ বলে যে ভাই আমি তো জানি না, এই কথাটা আর বলা যাবে না এখন, আমরা সবাই জানি। আমরা যাই দেখলাম 32টা ল্যাপটপ ডেলের শেখ কামাল ল্যাবের মধ্যে সুন্দর জেলখানাকে কনভার্ট করে ফেলছে। জেলখানা ছিল, ওইটাকে কনভার্ট করে ডিজিটাল ল্যাব বানায় ফেলছে। এখন ম্যাক্সিমাম যারা 19 থেকে 13 থেকে 19 ভাববে আয় বেটা জেলখানা ছিল, যাই কি করবি, দূর বাদ দে চল, এদিকে যাবে একটা গ্রুপ। আর আরেকটা গ্রুপ চিন্তা করবে আচ্ছা জেলখানাকে কনভার্ট করছে, একটু দেখি তো ভিতরে গিয়ে কি। এই ডিফারেন্সটা তুমি কোন দলে সেটা তুমি ডিসাইড করবা। তুমি কি আজকে স্মার্ট আর 23 বছর বয়সে ফুটুর, নাকি আজকে একটু খ্যাত, আজকে একটু মদন থাকবো, 23-24-এর পর থেকে এরকম?
স্টাইলে ঘুরবো, যা আছে করব, মানুষের সেবা করব। বুঝতে পারছি? ফাইনালি একটা উদাহরণ দেই, এটাকে কেউ আমার তোষামত বা কিছু মনে করবে না, মন থেকে বলছি। পলক ভাইকে আমি পার্সোনালি প্রচন্ড পছন্দ করি। এখানেও আছে, মাটির মধ্যে বসে খাইতেছে দেখি ছবিতে, একটু পরে দেখি নিউ ইয়র্কে ইকোনমিক ফোরামে বসে ঠিকই স্যুট পরে কথা বলতেছে। বুঝতেছো তুমি, তোমাদের এলাকার একজন লোক মাটিতে বসে খাইতেছে, একটু পরে দাভোসে যাচ্ছে, একটু পরে নিউ ইয়র্কে যাচ্ছে, একটু পরে আইবিএম এর মতো বড় কোম্পানির সাথে কথা বলতেছে। এটা কেমনে সম্ভব? এই এলাকার তো, রাইট? উনি যদি দাভোস নিউ ইয়র্কে যায়, তোমাদের প্ল্যান হবে উনি তো মাত্র পলক স্যার, উনি তো মাত্র নিউ ইয়র্ক পর্যন্ত গেছে, ঠিক আছে আমি মঙ্গল বৃহস্পতি এগুলো একটু প্ল্যান করে নিই, আমি পৃথিবীর বাইরে যাব, যাতে উনি এসে পরে ডাকে আমাদেরকে। পারবে? The world is not enough. James বন্ডের একটা মুভি আছে, শুধু পৃথিবী না, তোমরা চিন্তা করবে এর বাইরে কি কি করা যায়। আমি চাই যাতে আমরা পরবর্তীতে শুনবো সিংড়া থেকে নাটোর থেকে ছেলে পেলে ওই যে মহাকাশে নাসা এইসব, এই লেভেলে চিন্তা করবা। ঢাকা বাংলাদেশ অনেক পরের ব্যাপার, এর বাইরে চিন্তা করবা তরুণ তরুণীরা। তো আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি ঘেমে গেছি, অনেক কিছু বলার ছিল, এখানে অনেক মুরব্বীরা আছেন, আরো ডিটেলস আমরা কথা বলবো। পারবে তোমরা? আমার পেছনে একজন স্বর্ণ কিশোরী দাঁড়িয়ে আছে, তোমরা জানো? কে কে জানো? জোরে। এরকম আরো 10 জন 20 জনকে আমরা দেখতে চাই এখান থেকে, ঠিক আছে? এই বয়সটা খুব ইন্টারেস্টিং, পাগল পাগল লাগে। এই টাইমটা একটু কন্ট্রোল করতে পারলে সুপারস্টার স্টাইলে সারা লাইফ কাটাইতে পারবা। আর এখন আমার চিনস এই করতে করতে থাকলে পরে তোমার কেউ চিনবে না। পড়াশোনা, বাপ মাকে শ্রদ্ধা, ছেলে মেয়ে সবাইকে সম্মান করা, এবং যেখান থেকে নলেজ দরকার গ্যাদার করবা নলেজ। যে বন্ধুরা আতেল মনে হবে ওর সাথে বেশি টাইম কাটাবা, দোস্ত অঙ্কটা বোঝা, ঘটনাটা কি। এইভাবে তোমরা আগালে একটা সুন্দর ভবিষ্যৎ হবে। আর সকল ফ্যাসিলিটিস তৈরি করা আছে। অসংখ্য ধন্যবাদ আমার সাইড থেকে। আর আয়মান সাহেবের স্কুলে সব আছে, আর সকল ফ্যাসিলিটিস খুব সুন্দরভাবে তৈরি করে দেওয়া আছে। আর হীনমন্যতায় ভোগা যাবে না, আমি কালো, আমি চলনবিল, আমি অমুক, আমার পায়ে কাদা, আমার আব্বা কৃষক, একদম এগুলো মাথায় আনা যাবে না। মানুষকে সম্মান করবা শুধুমাত্র তার মাথার জন্য, স্যুটের কাট, স্টাইল এগুলোর জন্য না। আমাকে করতে পারো, আজকে আমাকে সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ আমার সাইড থেকে। আসসালামু আলাইকুম, শুভ বিকেল।